কর্মসূচি সংগঠিত কিছু নয়, স্বতঃস্ফূর্ত কর্মসূচি। গোটা বাংলার মানুষ আজকে উন্মাদনায় মেতে উঠেছে, আবেগে মেতে উঠেছে, গর্বের সাথে তারা সাক্ষী হতে চাইছে। হাজার বছরে প্রথমবার বাংলায় জগন্নাথ দেবের আবির্ভাব হচ্ছে। তিনি শুধু আবির্ভাব নন, তিনি প্রতিষ্ঠিত হতে চলেছেন, আগামীকাল প্রতিষ্ঠিত হবেন। দীঘা বলতে বুঝতাম আমরা একটা পর্যটন কেন্দ্র, আজকে আর শুধু পর্যটন কেন্দ্র থাকছে না, সেই পর্যটন কেন্দ্রের পাশাপাশি দীঘা আজকে তীর্থক্ষেত্রে পরিণত হতে চলেছে। এবং যে ওখানে হেরিটেজ একটা জায়গা তৈরি হলো, সমস্ত কিছু নিয়ে, টোটাল বিষয়টি নিয়ে প্রায় 24 একর জায়গা জুড়ে সেই স্থান আজকে সেজে উঠেছে, যেটা বাংলার বুকে একটা, বাংলার মুকুটে আমি বলবো একটা স্বর্ণ পদক সেখানে জুড়ে গেল আজকে। আমরা তার সাক্ষী হলাম।
আজ এই র্যালি করার মূলত বার্তাটা কি? এই যে আজকে র্যালি?
আজ র্যালিতে দেখুন, সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, আপনারা নিজেরা দেখলেন দুপাশ থেকে সাধারণ মানুষ কিভাবে ছুটে এলো, রাস্তায় দাঁড়িয়ে ছাদের ওপর থেকে অভিবাদন জানাচ্ছেন যারা, আমরা পায়ে পা মেলালাম এই মিছিলে বলতে পারেন। তো সকলকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তার এই সাধু উদ্যোগের জন্য। আজকে কত সাধু সন্ত বৈষ্ণব গোসাই তারা স্বতঃস্ফূর্তভাবে খোল করতাল নিয়ে আজকে আমাদের সাথে পায়ে পা মেলালেন। বলতে পারেন আমরা তাদের সাথে পা মেলালাম, তাদেরই এটা কর্মসূচি, আমরা সামিল হয়েছি মাত্র। তো এটা আমাদের একটা বিরাট গর্বের বিষয়। আজকে আমাদের জীবনের একটা ধন্য হবে যে আমরা এই গর্বের মুহূর্তে সাক্ষী হতে পারলাম।